শিশুদের লবঙ্গ খাওয়ালে কি হয়? লবঙ্গ যে শুধু রান্নার মশলা সেটি কিন্তু নয়, বরং এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের লবঙ্গ খাওয়ালে ঠিক কি হয়, কি পরিমাণে খাওয়ানো নিরাপদ এবং এর উপকারিতা এবং সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্টে জানালে আমরা আরো সুনির্দিষ্ট করে বলতে পারবো এটি তার জন্য খাওয়ানো নিরাপদ কিনা। লবঙ্গ একটি সুগন্ধি মশলা, এর বৈজ্ঞানিক নাম হলো সিজিজিয়াম অ্যারোমেটিকাম। লবঙ্গতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এবং লবঙ্গে ইউজেনল নামক এক ধরনের বিশেষ উপাদান রয়েছে যেটি শিশুর অনেক ধরনের রোগ থেকে মুক্ত করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই যে শিশুদের লবঙ্গ খাওয়ালে কি কি উপকার হয় এবং ঠিক কতটুকু খাওয়ানো নিরাপদ এবং কোন শিশুদের দিবেন না সেটি পরবর্তী ভিডিওতে বা একটু বাদেই আপনাদেরকে জানাচ্ছি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদের জন্য লবঙ্গ কিন্তু মারাত্মক উপকারিতা বয়ে নিয়ে আসতে পারে। যেমন অনেক সময় শিশুদের পেটে গ্যাস, ব্যথা বা বদহজম হয়ে থাকে। এক ফোঁটা লবঙ্গের তেল যদি গরম পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন, দেখবেন শিশুর অনেক হজম শক্তি বাড়ছে এবং তাদের গ্যাস, পেটে ব্যথা, বদহজম এগুলো অনেকটাই কমে গিয়েছে। এছাড়া লবঙ্গ প্রাকৃতিকভাবে গলার ব্যথা এবং কাশির কিন্তু প্রতিকার করতে পারে। লবঙ্গ গরম করে একটু মধু দিয়ে যদি সেটি শিশুর গলায় শিশুকে খাওয়াতে পারেন, তাহলে শিশুর গলায় কিন্তু দারুণ উপশম বা একটা ভালো অনুভূতি নিয়ে আসে। এতে ঠান্ডা, কাশি এবং গলা ব্যথায় কিন্তু দারুণ উপকার করে থাকে। তাছাড়া অনেক সময় শিশু বয়সে শিশুদেরকে কিন্তু দেখা যায় যে তাদের দাঁতের ব্যথা হচ্ছে এবং মুখের ভিতরে জীবাণু সংক্রমণ হয়। শিশুর দাঁতের ব্যথা হলে এক ফোঁটা লবঙ্গের তেল তুলোতে দিয়ে সেই স্থানে দিলে তার ব্যথা কমে যাবে এবং মুখের জীবাণু দূর হবে। এছাড়া শিশুদের কিন্তু বড়দের তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। লবঙ্গতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যেটি শিশুর ইমিউনিটি সিস্টেমকে আরও শক্তিশালী করে, ফলে সে সহজেই কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয় না। এছাড়া ভ্রমণকালে বা বিভিন্ন খাওয়া দাওয়ার পরে অনেক শিশুই কিন্তু বমি বমি ভাব হয় বা বমি হয়। প্রতিদিন যদি এক ফোঁটা লবঙ্গের পানি, যদি লবঙ্গের তেল বা লবঙ্গের পানি যদি আপনি শিশুকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে দেখবেন এই বমি বমি ভাব থাকছে না বা তাদের বমি রোধেও কাজ করছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং বয়স বা ওজন এটি যদি আমাদের সঠিকভাবে জানাতে পারেন, তাহলে আমরা আরো সুনির্দিষ্টভাবে উত্তর দিতে পারবো। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত উপকারিতার মাঝেও শিশুদেরকে খাওয়ালে কিন্তু বেশ কিছু ঝুঁকি বা ক্ষতির কারণও আছে, সেটি আসুন জেনে নিই। এরপরে জানাবো যে আপনার শিশুকে ঠিক কতটা এবং কিভাবে দেওয়া নিরাপদ।
লবঙ্গের তেল খুব বেশি পরিমাণে দিলে কিন্তু মুখ এবং পাকস্থলীতে জ্বালা সৃষ্টি করতে পারে। এছাড়া শিশুদের অতিরিক্ত ইউজেনল ব্যবহারের কারণে কিন্তু শিশুদের লিভারে ক্ষতি করতে পারে। তাই অবশ্যই আপনি মাত্রা অনুযায়ী দিবেন, এটি আপনার শিশুর বয়স এবং ওজন বা শারীরিক সমস্যার অনুপাতে হয়ে থাকে। অতিরিক্ত ইউজেনল কিন্তু শিশুর যেহেতু লিভারে ক্ষতি করে, তাই এই লবঙ্গে যেহেতু ইউজেনল নামক উপাদান রয়েছে, তাই শিশুর জন্য এটি কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া যেসব শিশুর অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরকে খাওয়ানোর আগে কিন্তু অবশ্যই সীমিত পরিমাণে খাইয়ে তাকে আগে পর্যবেক্ষণ করতে হবে যে কোনো শারীরিক সমস্যা বা কোনো স্কিনে র্যাশ বা কোনো সর্দি কাশি বেড়ে যাওয়ার মতো কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা। এক্ষেত্রে আপনারা প্রথমে পর্যবেক্ষণ করবেন, তারপরে যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা ধীরে ধীরে দিতে পারেন। এছাড়া যাদের 2 বছরের নিচে যে শিশু রয়েছে তাদের কিন্তু একেবারেই নিজে থেকে লবঙ্গ দেওয়া উচিত নয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জানিয়ে দিই যে আপনার শিশুকে ঠিক কিভাবে এবং কতটা পরিমাণে লবঙ্গ দেওয়া নিরাপদ হবে। তার আগে আপনি যদি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যাগুলো উল্লেখ করেন, সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটি আপনার শিশুর জন্য নিরাপদ কিনা বা কতটুকু পরিমাণে দিতে পারবেন। 6 মাসের নিচে কোনো শিশুকে লবঙ্গ তো দেওয়াই যাবে না। 1 বছর পর্যন্তও কিন্তু আপনারা এই লবঙ্গ আপনার শিশুকে দিতে পারবেন না। 1 বছরের বেশি হলে 2 বছরের পর থেকেই মোটামুটি দেওয়া নিরাপদ, কিন্তু 1 বছরের পর থেকে আপনারা সীমিত পরিমাণে তার অবস্থা বুঝে দিতে পারবেন। যেমন 1 ফোঁটা লবঙ্গের জল আপনারা লবঙ্গ গুঁড়ো খুব সামান্য মধুতে মিশিয়ে আপনারা দিতে পারেন। কখনোই পুরো লবঙ্গ আপনার শিশুকে 1 বছরের নিচে আপনারা চিবোতে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু তার শ্বাসনালীতে আটকে যেতে পারে। এছাড়া যখন 2 বছর বয়স হয়ে যাবে তখন আপনারা একটু পেস্ট করে পিষিয়ে তারপরে আপনার শিশুকে চিবোতে দিতে পারেন, তা না হলে তার শ্বাসনালীতে আটকে যাওয়ার ঝুঁকি রয়েছে। তাছাড়া যারা একটু বড় শিশু রয়েছে, 4-5 বছরই যেসব শিশুগুলো, তাদেরকে আপনারা আস্ত দিতে পারেন। সেক্ষেত্রে সামনে উপস্থিত থেকে তাকে অবশ্যই চিবোতে বলতে হবে, না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশু এই লবঙ্গ খায় কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এবার আপনাদেরকে জানাবো যে ঘরোয়া উপায়ে আপনার কোন রোগের জন্য আপনার শিশুকে কিভাবে এই লবঙ্গ তেল বা লবঙ্গ ব্যবহার করাবেন, সেভাবে আসুন জানিয়ে দিই। ঠান্ডা এবং সর্দি কাশি যদি আপনার শিশুর লাগে, সেক্ষেত্রে আপনারা প্রথমে একটু পানি গরম করে নেবেন। সেই গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে সেই পানি আবার আপনারা ঠান্ডা করবেন এবং সেই পানি থেকে 2 থেকে 3 চামচ করে যদি দিনে 2 থেকে 3 বার আপনারা দিতে পারেন, এটি কিন্তু আপনার শিশুর ঠান্ডা, সর্দি, কাশি এগুলোর কিন্তু দারুণ উপকার পাবে। এছাড়া কোনো শিশু যদি বদহজমে ভুগে থাকে বা পেটে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া এই জাতীয় পেটের কোনো সমস্যা বা হজম শক্তি দুর্বল বা রুচি নেই এরকম যদি মনে হয়, সেক্ষেত্রে আপনারা লবঙ্গ খুব গুঁড়ো করে একদম মিহি করে গুঁড়ো করবেন, তারপর সামান্য গরম ভাতে বা সুজিতে মিশিয়ে আপনারা প্রতিদিন খুব সীমিত পরিমাণে এক চিমটি পরিমাণে আপনারা তাদেরকে যদি খেতে দেন, সেক্ষেত্রে তার স্বাদেও ভালো লাগবে এবং তাছাড়া তাদের কিন্তু অনেক ধরনের উপকারেও আসবে। এছাড়াও শিশুদের যদি মুখে দুর্গন্ধ থাকে বা দাঁতে ব্যথা হয়, সেক্ষেত্রে লবঙ্গের এক ফোঁটা তেল তুলোতে করে মিশিয়ে যদি তার ব্যথার জায়গায় আপনারা যদি আলতো করে লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শিশু দেখবেন সাথে সাথে দাঁতে ব্যথা কমে গেছে এবং ধীরে ধীরে তার মুখে যে দুর্গন্ধ তৈরি হচ্ছে সেক্ষেত্রে সেটি কমে যাবে। এবং এক্ষেত্রে আপনারা যদি 2 থেকে 3টি লবঙ্গের জল যদি আপনারা শিশুকে প্রতিদিন কুলিকুচি করান, সেক্ষেত্রে কিন্তু তার মুখের ব্যাকটেরিয়াগুলোও ধ্বংস করা সম্ভব। তো কখন চিকিৎসকের কাছে যাওয়া জরুরি? যদি লবঙ্গ খাওয়ার পর আপনার শিশুর বমি হয়, ত্বকে ফুসকুড়ি ওঠে বা শ্বাসকষ্ট হয় বা শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে অবশ্যই আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গ কিন্তু সত্যি একটি আশ্চর্যজনক মশলা। যদি সঠিকভাবে এটি ব্যবহার করতে পারেন, সেটি শিশুর জন্য হতে পারে এক প্রাকৃতিক আশীর্বাদ। তবে ভুলভাবে বা মাত্রাতিরিক্ত ব্যবহার করলে আপনার শিশুর জন্য কিন্তু সেটি বিপজ্জনক বা ক্ষতির কারণও হতে পারে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন জেনে বুঝে মাপে লবঙ্গ ব্যবহার করতে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা উল্লেখ করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা আরও খাওয়ার সঠিক নিয়মটি জানাতে পারবো। তো আপনার শিশু এটি কিভাবে ব্যবহার করেন সেটি কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।